আজকের প্রথম প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, রক্তে পটাশিয়ামের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়। প্রশ্ন, পেঁপের সঙ্গে লেবু খেলে কি হয়? উত্তর, লেবু আবার পেঁপের সঙ্গে মিশিয়ে খেতে নিষেধ করেন চিকিৎসকরা, কারণ পেঁপে ও লেবু যখন একসঙ্গে খাওয়া হয় তখন কমে যেতে পারে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা, সেখান থেকে দেখা দিতে পারে পেটের বিভিন্ন সমস্যা। প্রশ্ন, সকালে খালি পেটে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে দুটি করে লবঙ্গ চিবিয়ে খান। পেট পরিষ্কার, পেট ব্যথা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য সারিয়ে তুলতে এর কোনো তুলনা হয় না। ভারতীয় রান্নাঘরে লবঙ্গ হলো একটি অতি পরিচিত মশলা। খাবারের স্বাদ তো বাড়েই, পাশাপাশি ছোটোখাটো শারীরিক অস্থিরতার লবঙ্গের অল্প স্বল্প গুণের কথা সকলেরই জানা। প্রশ্ন, খাবার খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তর, যে কোনো খাবার খাওয়ার সময় মোবাইল ফোন দেখলে মনোযোগ সম্পূর্ণ মোবাইলের দিকে চলে যায়, যার ফলে ঠিকমতো খাবার চেবানো হয় না এবং সরাসরি গিলে ফেলা হয়, ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে। প্রশ্ন, বাড়িতে ব্যাঙ ডাকলে কি হয়? উত্তর, এতে সম্পত্তি ও সমৃদ্ধি দুইই বৃদ্ধি হয়। বাস্তুমতে ব্যাঙের গোঙানির শব্দ পরিবারের জন্য শুভ, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে ব্যাঙ ডাকে সেই পরিবারকে কোনোদিন অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হয় না। সেই সঙ্গে পরিবারের ওপর থেকে অশুভ শক্তির কালো ছায়া কমতে শুরু করে। প্রশ্ন, রক্তদান করলে কোন রোগের সম্ভাবনা কমে যায়? উত্তর, রক্তদান করলে হার্ট অ্যাটাক ও হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, একটি মাকড়সার কয়টি চোখ থাকে? দুইটি নাকি আটটি? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, খালি পেটে লিচু খেলে কি হয়? উত্তর, এতে শর্করা বাড়তে পারে। অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অনেক কমে যেতে পারে, ফলে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি বমি ভাব, দুর্বলতা দেখা দিতে পারে। খালি পেটে লিচু খাওয়া থেকে বিরত থাকুন।
প্রশ্ন, কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা ভালো হয়? উত্তর, ডিহাইড্রেশন বা জলশূন্যতা মাথা ব্যথার একটি সাধারণ কারণ, তাই নিশ্চিত করুন যে আপনি সারাদিন পর্যাপ্ত জল পান করছেন কি না। মাথা ব্যথা না কমলে এক বা দুই গ্লাস ঠান্ডা জল পান করে নিন, এতে মাথা ব্যথার সমস্যা থেকে অনেকটা উপকার পাবেন। প্রশ্ন, আমের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর, আমের বিজ্ঞানসম্মত নাম হল ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা কোন বড় রোগের লক্ষণ? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, যুক্তরাষ্ট্রের মায়ো ক্লিনিকের মতে মানসিক চাপ হালকাভাবে নেওয়ার মতো কিছু নয়। এটি হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা সহ দীর্ঘস্থায়ী কোনো রোগের একটি প্রধান কারণ হতে পারে। সামান্যতম চাপ বৃদ্ধি কাজের প্রতি আগ্রহ বাড়ায়, তবে অতিরিক্ত মানসিক চাপ ক্ষতিকর বলে মনে করেন বিশেষজ্ঞরা। প্রশ্ন, হাই ব্লাড প্রেশার হলে মুখের কোন অংশে ব্রণের দেখা মেলে? উত্তর, খাবারে অতিরিক্ত নুন খাওয়ার অভ্যাস থাকলে বেড়ে যায় রক্তচাপ, কিন্তু তা জানতে গেলে তো রক্তচাপ মাপতে হয়। রক্তচাপ না মেপে সহজেই ধরে ফেলতে পারেন যদি দেখেন নাকের ওপর ব্রণ হচ্ছে। প্রশ্ন, একজন সুস্থ সবল মানুষকে দিনে কতটুক প্রোটিন খেতে হবে? উত্তর, প্রতিদিনের প্রোটিন গ্রহণের জন্য পুরুষ এবং মহিলাদের বিভিন্ন প্রয়োজনীয়তা রয়েছে। পুরুষদের সাধারণত প্রতিদিন জিরো দশমিক আট চার গ্রাম প্রতি কেজি শরীরের ওজনের প্রয়োজন হয়, যেখানে মহিলাদের প্রয়োজন হয় প্রায় জিরো দশমিক সাত পাঁচ গ্রাম প্রতি কেজি। গর্ভবতী মহিলাদের শিশুর অঙ্গ এবং টিস্যু বৃদ্ধিতে সাহায্য করার জন্য অনেক বেশি প্রোটিনের প্রয়োজন হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? উত্তর, ভিটামিন বি থ্রির অভাবে ত্বকে দাগ এবং ব্রণ হয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ব্রণ নিরাময়ে সাহায্য করে। এটি ত্বকের গ্লো বাড়ানোর পাশাপাশি মুখের ব্রণ প্রতিরোধেও কাজ করে। এটি মুখে জমে থাকা তেলও কমায়। প্রশ্ন, আলকুশির বীজ খেলে কি কি উপকার হয়?
উত্তর, এর বীজ চিনি ও দুধসহ সেদ্ধ করে খেলে বাত রোগের উপশম হয়, শারীরিক দুর্বলতা দূর হয়, শুক্রবৃদ্ধি ও গাঢ় হয় এবং স্নায়বিক দুর্বলতা দূর করে। এর শিকড়ের রসে জ্বর, সর্দি, কাশি ভালো করে। প্রশ্ন, প্রতিদিন দুটি করে পেস্তা খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রতিদিন পেস্তা খেলে রক্ত স্বল্পতা দূর হয়। মহিলাদের রক্ত স্বল্পতার সমস্যা দূর করতে দারুণ উপকারী। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। জিঙ্ক এবং ভিটামিন বি সিক্সের ঘাটতি কাটিয়ে উঠতেও সাহায্য করে। প্রশ্ন, বেশি তেলাপিয়া মাছ খেলে কি হয়? উত্তর, তেলাপিয়ায় রয়েছে প্রচুর পরিমাণে protein, potassium, vitamin B twelve, ফসফরাসের মতো একাধিক অপরিহার্য উপাদান। তবে সম্প্রতি একাধিক গবেষণায় তেলাপিয়া মাছের বেশ কয়েকটি ক্ষতিকর দিক সামনে এসেছে। বিজ্ঞানীদের দাবি, এর থেকে হাড়ের ক্ষয়, হাঁপানি, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগও শরীরে বাসা বাঁধতে পারে। প্রশ্ন, কি খেলে খুব দ্রুত মুখের রুচি বাড়ে? উত্তর, আমলা খেলে খুব দ্রুত মুখের রুচি বাড়ে। প্রশ্ন, কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? উত্তর, বাঁধাকপি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে। প্রশ্ন, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষরা কেমন স্বভাবের হয়? উত্তর, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষরা কখনোই রেগে যায় না, অর্থাৎ তারা খুব ঠান্ডা স্বভাবের হয়। এমনটাই বলা হয় ও নেগেটিভ ব্লাড গ্রুপের মানুষের সম্পর্কে। এ ধরনের মানুষরা শান্ত প্রকৃতির হয়। তারা অন্যদের সম্মান করতে পছন্দ করেন এবং আশেপাশের সবাইকে খুশি রাখতে পছন্দ করেন। প্রশ্ন, কোন পাখি কখনো মাটিতে পা রাখে না? উত্তর, হরিয়াল পাখি জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত কখনো মাটিতে পা রাখে না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।